নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা ভোরবেলা। তো উঠে পড়েছি, এই যে বসিয়েছি একদিকে যে চা হবে, এরপরে দুধ গরম করব, জল গরম বসিয়েছি। তো এটা আমার কথা খেয়ে যাবে, ঠান্ডাও লেগেছে, একটু কুলকুচিও করবে, আর তারপরে বেরিয়ে যাবে, ডিউটি যাবে। তো এগুলো বসিয়েছি। এরপরে করব হচ্ছে টিফিনের নিয়ে যাওয়ার জন্য, সব অফিসে যাবে, নিয়ে যাবে। তো করব হচ্ছে ফ্রাইড রাইস করব, তার জন্য যে বিনস, টমেটো, গাজর, ক্যাপসিকাম এইসব দেবো। আর করব হচ্ছে আজকে চিলি পনির। তো চিলি পনির ঘরেরও থেকে যাবে দুপুরের, আর এটা করে দেবো। তো পনিরগুলোকেও কেটে নেবো, এগুলোকে কেটে নেবো। তো এইসব সব হবে। তো রেডি করে নিয়ে আগে কেটে সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো যাই, এগুলো আগে কেটে রেডি করে নিই। সকাল সকাল উঠে এগুলো সব করতে হবে। এখনও চিলি পনির করার জন্য সব কর্নফ্লাওয়ার দিয়ে এক এগুলো একটু তেলে ভাজবো। আগে ফ্রাইড রাইসটা করবো, তারপরে এটা করব। তো সাথে থাকুন, কি করব কি না করব সবই আপনাদের সামনে তুলে ধরবো। তো যাই, এগুলো কেটে রেডি করে নিই। এই যে কেটে নিয়েছি পনিরটা, নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, রসুন, এই যে এক টুকরো আছে আদা, এগুলো একদম কুচিয়ে কেটে নেব। নিয়েছি কর্নফ্লাওয়ার, এখানে আছে কাশ্মীর রেড চিলি, আর তো সস যেমন আছে সবই রেডি আছে। তো এগুলো সব আগে কেটে এগুলোকে ছেড়ে মানে রেডি করে নেব। তো যাই, এগুলো কেটে নিই। এই সব কেটে রেডি করে নিচ্ছি। আগে ফ্রাইড রাইসটা করে নিই। এই যে গাজর, বাঁধাকপি, এখানে ক্যাপসিকাম, বিনস সব কেটে নিয়েছি। তো সবার আগে একটু বিনসটা দিয়ে দেবো, তারপর একে একে সব দেবো। গাজর, বিনস, ক্যাপসিকাম ভেজে ডিম দিয়ে দিলাম। লাস্ট দেবো একদম বাঁধাকপি আর এই কুচনো লঙ্কাটা।
এটা একটু নেড়ে মিশিয়ে নেব। এই যে ফ্রাইড রাইসটা নামিয়ে নিলাম। এবার পনিরটা বসাবো। তো একটু মশলা আগে রেডি করে নিই। পনিরগুলো হালকা ভেজে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি কর্নফ্লাওয়ার, অল্পই দেবো একদম। আর একটু শুধু নুন দেবো এতটুকু, আর হালকা একটুখানি জল দেবো, একদমই অল্প। এটা একটু গুলে মাখিয়ে নেবো। একটু নুন নিয়ে এর উপরও ছড়িয়ে দিচ্ছি পনিরটার উপরে। এবার পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। এদিকে তেল বসিয়েছি কড়াইতে, আর এগুলো একটু দিয়ে এর মধ্যে এরকম করে চুবিয়ে চুবিয়ে নেবো, নিয়ে ভেজে নেবো। এই যে পুরো এর সঙ্গে মাখিয়ে নিলাম কর্নফ্লাওয়ারের ভেতরে, কোটিং একটা হয়ে গেল। এবার এটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখে নিই তেলটা হ্যাঁ গরম হয়ে গেছে। এবার এটা দিয়ে দেবো একটা একটা করে। এই যে পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, আদা কুচোনো, রসুন কুচোনো সব কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে আগেই দিয়ে দেবো পেঁয়াজ, ভেজে ভেজে তুলবো। টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু নুন, যাতে পেঁয়াজ আর টমেটো আর ক্যাপসিকামগুলো একটু ভালো করে ভেতরে ঢুকে যায় নুনটা, আর একটু নরম হয়ে যায়। এবার এটা এই পনিরের ভেতরেই তুলে নেবো। তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কুচোনোটা, আদাটাও দিয়ে দিই একবারে। দিয়ে দিচ্ছি এই শুকনো লঙ্কাগুলো। এবার একটা সস রেডি করে নেবো। দিয়ে দেবো একটুখানি সয়া সস, একটু টমেটো সস, ভিনিগার, গোলমরিচ গুঁড়ো। যে মেখেছিলাম আমি কর্নফ্লাওয়ারটা পনিরগুলোর সাথে, তার মধ্যে আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই যে রেডি এটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলো। এবার দিয়ে দেবো এর মধ্যে চিনি। নামিয়ে নেবো। তো কেমন হয়েছে চিলি পনিরটা কমেন্টে অবশ্যই জানাবেন। তো এবার নামিয়ে নিই।
আজকের বন্ধুরা সব কাজকর্ম করে এসে দেখুন অনেক কিছু রান্নার ব্যবস্থা করছি, টিফিনও করছি। আজকে আবার পেঁয়াজ কলি আর আলুটা ভাজা করেছি, এই যে পিস পিস করে কুমড়ো ভাজা, এদিকে রুটি হচ্ছে, এই যে এতগুলো রুটি করব, এই রুটি ভাজা চলছে। এটা পেঁয়াজ কলি দিয়ে খাওয়া হবে। আর এই যে এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি, এই চিংড়িটা দিয়ে লাউ চিংড়ি হবে। আর এই যে এখানে ফুলকপি আর আলুটা ভাজা বসিয়েও দিয়েছে। একটু তাড়াহুড়ো আছে আজকে, একটু কাজে ব্যস্ত রয়েছি, যার জন্য তো ফুলকপি আলুটাও ভাজতে দিয়ে দিয়েছি। তো এইসব আজকে রান্নাবান্না হবে। বন্ধুরা সব রুটি আমার হয়ে গেছে, কোনোদিন পরোটা কোনোদিন রুটি করে এই যে দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সাজিয়ে। এদিকে আমার ফুলকপি আলুগুলো ভেজে তুলে নিয়েছি। তো কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটুখানি পাঁচ ফোড়ন, এটা একটু মাখা মাখা মশলা টাইপের হবে। দিয়ে দেবো না একটু টমেটো কুচানো, দিয়ে দেবো এর মধ্যে এবার একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি নুন, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে দিই। আবার এতটা লঙ্কা বাটলাম, তো এই লঙ্কা বাটাই দেবো এখান থেকে। এগুলোর খুব ঝাল। এবার ফুলকপি আলুটা ঢেলে দিই, একদম লাল করে সুন্দর করে আলু আর ফুলকপিগুলোকে ভেজে নিয়েছিলাম। হয়ে গেছে একদম সব আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এবার এই ধনে পাতা কুচোনোটা দিয়ে দেবো। এটাই কিন্তু কোনো রকম গরম মশলা দিচ্ছি না, গরম মশলা দিলে এটা ভালো লাগবে না। এবার লাউটা বসাবো, এটাকে নামাবো। ডিমটা সেদ্ধ করে ছুলে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন হলুদ দিয়ে দেবো আগে। রাধিকা কি শিখতে চাইছো না কি করছো?
না, আমি কি বাড়ি থাকি না? শিখবো।
শেখো। দিয়ে দিচ্ছি একটু করে নুন। আজকে এটার মধ্যে আলু কুচোনো দেবো না, যেটা দেবো পেঁয়াজ, ধনে পাতা, টমেটো কুচিয়ে রেখেছি। আর যেটা দেবো সেটা হচ্ছে এই যে বাটা লঙ্কা একটু করে দিয়ে দিই। বাটা লঙ্কায় জানো রাধিকা হেভি টেস্ট হয়।
হুম হুম।
হ্যাঁ, আর দিয়ে দেবো এর ওপরে সর্ষের তেল। আর এই পাতাটার মধ্যেও তেল দিয়ে দিই। এবার আগে পাতায় তেলটা লাগিয়ে নিই। আজকে পাতায় কিন্তু ভাজা করব না, আজকে পাতায় একটা পাতাতেই হবে, একটু ঝোল টাইপেরই হবে, তাহলে এক পাতাতে করলে ভালো হবে।
তো এইভাবে সাজিয়ে দেবো এগুলো। এই যে পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, এটার মধ্যেও একটু পাকা লঙ্কা বাটা সব দিয়ে বসিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু জল, কারণ আজকের এক পাতাতে হবে, একটু ঝোল মতন হবে এর জন্য, ব্যাস, এর থেকে বেশি নয়। লাউটাও সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। একটু রাঁধুনি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দেবো একটুখানি চিংড়ি মাছ। আর এই যে পাশে হচ্ছে পাতাতে হালকা ঝোল ঝোল টাইপের খুন্তি দিয়ে দিয়ে উল্টে দিয়েছি, তো হয়ে গেছে। রেডি হয়েছি, একটু বেরোচ্ছি। আমাদের পুচকার দিয়া আছে ঘরে ওপরে, তো আমি আর আমার কর্তা, এখন বাজে হচ্ছে আটটা কুড়ি রাত, তো একটু বেরোচ্ছি। তো কেন বেরোচ্ছি সেটা এসে বলছি, তো একটু দরকার খুব, তাই জন্যই বেরোচ্ছি। তো যাই একটু ঘুরে ফিরে আসি, ঘুরে ফিরে নয়, কিছু দরকারে কিছু কেনাকাটা করতেই বেরোচ্ছি। আবার চলে এসেছি ঘুরে ফিরে বাড়িতে। আর কি, এই হঠাৎ রাত্রেবেলা মনে পড়লে কি আর সব কাজের মানে সমাধান অত তাড়াতাড়ি হয়? তো যেরকম পারলাম। তো চলুন দেখাই কেন বেরিয়েছিলাম। এই যে দেখুন, এই সেটটা কিনে নিয়ে এলাম। এটা কিন্তু সোনার জন্য নয়, এটা নিয়ে এসেছি এই যে পাশের বাড়ির কাকিমার যে নাতি হয়েছে, আমার দেওরের যে ছেলে হয়েছে, ওর জন্য আর কি। তো ওর ষষ্ঠীতে তো দেখিয়েছিলাম, মিষ্টি দিয়ে গেছিলো, মিষ্টি খাওয়া হয়েছে, কিন্তু ওকে তো কিছু দেওয়া হয়নি। আসলে দেওয়া হতো, দেওয়া হয়নি তার কারণ হচ্ছে যে ও তো রয়েছে মামা বাড়িতে, ও তো এখানে আসেনি, তো যার জন্য ওকে দেওয়া হয়নি। তো কালকে যাবো ওর মামা বাড়িতে, এখানেই কাছাকাছি, হয়তো আধ ঘন্টা এক ঘন্টা লাগবে যেতে। তো গিয়ে দিয়ে আসবো। আমি যাব, আমার যা যাবে। তো দেখুন বাচ্চাদের আর কি নেব, শীতের এখন ঠান্ডায় অন্য সেই ড্রেস নিয়ে কিছু লাভ নেই, তার জন্যই এটা নিয়েছি। এটা কেমন হয়েছে তো কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। এখন দেখুন বেজে গেছে এই যে সাড়ে নটা, সাড়ে আটটায় বেরিয়েছিলাম, সাড়ে নটা বাজে। তো যাই এখন গিয়ে আবার রাতের খাবার ভাতটা ভাতও বসাবো, আর বাকি দেখি কিছু রান্নাবান্না যদি করি সেটাও করব। তো দেখাবে আবার একটা নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।